নমস্কার দর্শক, আপনারা দেখছেন ডেইলি ইন্সপিরেশন। সবুজ, হলুদ, কালো লাইনের মতো মেট্রো কৃতিত্ব নিয়েও নানা রঙের দাবি। উদ্বোধনে মোদি, স্মৃতিকাতর মমতা, ছবিসহ আসরে বামেরাও। প্রকল্পের উদ্বোধন করলেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদি। তিনি কলকাতা পৌঁছানোর ঠিক আগেই এক্স পোস্টে স্মৃতিকাতর হলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। আর ইস্ট ওয়েস্ট মেট্রো শিলান্যাসের ছবি নিয়েও কৃতিত্বের দাবি জানাতে মেট্রো ট্র্যাকে নেমে পড়ল ভোটের রাজনীতি। অপ্রাসঙ্গিক হলেও অপ্রাসঙ্গিক হয়ে যাওয়া বামেরাও। ইংরেজিতে প্রবাদ বলে সাফল্যের পিতা বহু, যার মর্মার্থ যে কোনো সাফল্যের দাবিদার অনেক। শুক্রবার কলকাতা মেট্রো সম্প্রসারিত তিন রুটে উদ্বোধন ঘিরে আরও একবার সেই পরিস্থিতি তৈরি হয়েছে। সাফল্যের কেক মুখে তুলতে চায় সব রাজনৈতিক দলই। ধরে আবহমান কাল ধরে তেমনই হয়ে আসছে। শুক্রবার সম্প্রসারিত কলকাতা মেট্রো সবুজ লাইনের এসপ্ল্যানেডের সঙ্গে সংযুক্ত হলো শিয়ালদা। কমলা লাইনের দক্ষিণ কলকাতা রুবিজ থেকে ইস্টার্ন মেট্রোপলিটন বাইপাস বরাবর মেট্রো চলবে পূর্ব কলকাতায় বেলঘাটা পর্যন্ত। আর হলুদ রঙের নোয়াপাড়া থেকে মেট্রো যাবে বিমানবন্দর পর্যন্ত। মেট্রো লাইনের নামকরণে যেরম রঙের ছড়াছড়ি, তেমনি তার কৃতিত্ব কার তা নিয়েও নানা রঙের দাবি উঠেছে সমাজ মাধ্যমে। তো দর্শক, আপনারা বুঝতে পারছেন এই পশ্চিমবাংলার রাজনীতি, কে তার দাবিদার হবেন তা এখন দেখতে হচ্ছে হুড়োহুড়ি লেগেছে। যখনই প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী তার মেট্রোর শিলান্যাস করলেন, এখন মমতা সরকার সেই উন্নয়ন যেটা হবে সেটা ওদের রাজনৈতিক দলের লাভের জন্য তার কৃতিত্ব নেওয়ার চেষ্টায় এখন হুড়োহুড়ি লেগে গেছে। কিন্তু এখানে পিছে রইল না বামেরাও। তো দর্শক, যদি আমার ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট অবশ্যই করবেন।